তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. এখানে I am sorry মানে আমি দুঃখিত, কিপ মানে রাখা, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করা। I am sorry to keep you waiting অর্থাৎ তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। আমি তোমার পছন্দ জানি। I know your choice. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, চয়েস মানে পছন্দ। I know your choice অর্থাৎ আমি তোমার পছন্দ জানি। তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? Can you hear me clearly? এখানে can you মানে তুমি কি পারো, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে। Can you hear me clearly অর্থাৎ তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, ইট মানে এটা। I want to know it অর্থাৎ আমি এটা জানতে চাই। তোমার কি কিছু বলার আছে? Do you have something to say? এখানে do you have মানে তোমার কি আছে, সামথিং মানে কিছু, টু সে মানে বলার। Do you have something to say অর্থাৎ তোমার কি কিছু বলার আছে? আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you telling মানে তুমি কি বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো? তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him? এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানা, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। এই বিষয়ে তার সাথে কথা বলো। Talk to him about it. এখানে টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এই বিষয়ে। Talk to him about it অর্থাৎ এই বিষয়ে তার সাথে কথা বলো। আপনি কি তার প্রতিবেশী? Are you his neighbour? এখানে are you মানে আপনি কি, হিজ মানে তার, নেইবার মানে প্রতিবেশী। Are you his neighbour অর্থাৎ আপনি কি তার প্রতিবেশী?
আমি আপনাকে চিনতে পারছি না। I don't recognize you. এখানে আই মানে আমি, don't recognise মানে চিনতে পারছি না, ইউ মানে আপনাকে। I don't recognize you অর্থাৎ আমি আপনাকে চিনতে পারছি না। আমি তার চাচাতো ভাই। I am his cousin. এখানে আই মানে আমি, হিজ মানে তার, কাজিন মানে চাচাতো ভাই। I am his cousin অর্থাৎ আমি তার চাচাতো ভাই। আমি তাকে এখনই ডাকছি। I am calling him now. এখানে আই মানে আমি, কলিং মানে ডাকছি, হিম মানে তাকে, নাও মানে এখনই। I am calling him now অর্থাৎ আমি তাকে এখনই ডাকছি। আপনি একটু অপেক্ষা করুন। You wait a little. এখানে ইউ মানে আপনি, ওয়েট মানে অপেক্ষা করুন, এ লিটেল মানে একটু। You wait a little অর্থাৎ আপনি একটু অপেক্ষা করুন। আমাকে এক গ্লাস পানি দিতে পারবে? Can you give me a glass of water? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Can you give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দিতে পারবে? সমস্যা নেই, আপনি বসুন। No problem, sit down. এখানে নো প্রবলেম মানে সমস্যা নেই, সিট ডাউন মানে বসুন। No problem, sit down অর্থাৎ সমস্যা নেই, বসুন। আমি এই গ্রামে নতুন। I am new in this village. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, ইন this village মানে এই গ্রামে। I am new in this village অর্থাৎ আমি এই গ্রামে নতুন। সব দোষ তোমার। It's all your fault. এখানে অল মানে সব, ইয়োর মানে তোমার, ফল্ট মানে দোষ। It's all your fault অর্থাৎ সব দোষ তোমার। যত তাড়াতাড়ি সম্ভব। As soon as possible. এখানে অ্যাজ সুন অ্যাজ মানে যত তাড়াতাড়ি, পসিবল মানে সম্ভব। অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব। কি হবে যদি আমি না বলি? What if I don't say? এখানে হোয়াট মানে কি, ইফ মানে যদি, আই মানে আমি, don't say মানে না বলি। What if I don't say অর্থাৎ কি হবে যদি আমি না বলি। তিনি খুব অহংকারী। He is very arrogant. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। He is very arrogant অর্থাৎ তিনি খুব অহংকারী। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে do something মানে কিছু করো, ফর মি মানে আমার জন্য। Do something for me অর্থাৎ আমার জন্য কিছু করো।